ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন যখন বৃহস্পতিবার আসতো আর পরদিন শুক্রবার, খুশিতে ঘুমই হইতো না, কারণ স্কুলে যাওয়া লাগবে না, সারা দিন ছুটি, সারা দিন ঘুমোতে পারবো, খেলা করতে পারবো। কিন্তু এখন এখন কি সেই শুক্রবারটা আর আছে আমাদের জীবনে? আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো যা বলছিলাম শুক্রবার নিয়ে, ছোটোবেলার শুক্রবারগুলো কত ভালো ছিল তাই না? আর আজকে শুক্রবার দেখেন, এই যে বিয়ের পরে ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, খিচুড়ি রান্না করা লাগেনি, কারণ খিচুড়ি কিন্তু আমার ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে। তা হাজব্যান্ড বলল ঠিক আছে, খাবার নষ্টের কোনো দরকার নাই, তুমি খিচুড়িটা বের করে গরম করে ফেলো আর সাথে একটু বেগুন ভাজো। তো সেটাই করলাম, জাহাপানার আজ্ঞা। তো আমি রাইস কুকারে সামান্য পানি দিয়ে খিচুড়িটা দিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়। আর এই ফাঁকে আমি বেগুন কেটে নিয়ে খুব সুন্দর করে বেগুনগুলো কেচে নিয়েছি, দেন লবণ হলুদ দিয়ে দিয়েছি, তারপরে এই যে তেলে দিয়ে দিলাম। আমার বেগুন ভাজাটা একটু অন্যরকম, কে কীভাবে বেগুন ভাজেন আপুরা বা বাসায় যারা শেফ আছেন তারা তো জানি না, বাট আমি করি কি, প্রথমে একদম হাই ফ্লেমে এক মিনিটের মতো রেখে দেন একদম লো ফ্লেমে করে দেই। তার কারণ হলো কি যে আমার কাছে কেন জানি মনে হয় তাহলে বেগুনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, দেন তারপরে ইচ্ছা মতো একটা হাই ফ্লেম দিয়ে পুড়িয়ে নেওয়া যায়। তো আমার বেগুনগুলো দেখুন লো ফ্লেমে দিয়েছিলাম এবং খুব সুন্দর পুড়ে গিয়েছে, খুব সুন্দর পুড়ে গিয়েছে, সরি পুড়ে পুড়ে যায়নি, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। যার কারণে আমি এখন হাই ফ্লেম দিয়ে নিলাম এবং আমি দুপাশটা খুব সুন্দর করে পুড়িয়ে নেব। দেখেছেন যেটা বলেছি সেটা পুড়ে গিয়েছে। তো শুক্রবারে আসলে ছুটির দিন, বন্ধের দিন কার কিভাবে কাটে, আমার মতো গৃহিণী যারা আছেন তাদের অনেক বেশি কষ্টে কাটে। কষ্টে বলতে যে সংসারের অনেক বেশি কাজ থাকে শুক্রবারের দিন। আর যারা কর্মজীবী আপুরা আছেন, আমার কাছে কেন জানি মনে হয় ওই সমস্ত আপুদের আরও বেশি কষ্ট কাটে, কারণ সারা সপ্তাহ শেষে একদিন মাত্র ছুটি পান এবং তারা ওই দিনেই সমস্ত কাজকর্ম করে নিতে হয়। তো আমার বেগুন ভাজিটা পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি সেই তেলেই শুকনো মরিচ ভেজে নিলাম, কারণ পেঁয়াজ মরিচের ভর্তা না হলে কিন্তু খিচুড়িটা আবার খুব একটা জমে না। তো ওইটা আমি রেখে দিয়েছি পুড়িয়ে। দেন আমি সামান্য পেঁয়াজ মরিচ, কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। অনেকে পছন্দ করেন, অনেকে খান, অনেকে খান না। দেন আমরা সকালে নাস্তা সেরে বেরিয়ে গিয়েছিলাম বাজারে। আসলে আমার কিছু হাজব্যান্ড ওয়াইফ দুইজনই গিয়েছিলাম, তো আমার কিছু মশলার দরকার ছিল, সংসারে মশলাগুলো ফুরিয়ে গিয়েছে রান্নাঘর থেকে।
সেজন্য বললাম চলো মশলা কিনে আনি। তো এই যে মশলার দোকানে নিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ড। তো এই জায়গাটা যেহেতু আমাদের কাছে নতুন, আমরা বাজার খুব একটা চিনি না, যার কারণে আসলে মশলা দেখতেছিলাম। তো ওখান থেকে মশলা কিনে নিয়ে এসে এখানে চলে এসেছিলাম পেঁয়াজ রসুন কিনতে। আর আমি যেহেতু নতুন ভ্লগ করছি, আমার না সত্যি বলতে ভিডিও করতে পাবলিক প্লেসে একটু লজ্জা লাগে, প্লাস ভয় লাগে। আমার কাছে মনে হয় ইস, কেউ যদি কিছু বলে বসে, মানে তখন মানে হয় কি, অপমানের থেকে বোধহয় লজ্জাটাই বেশি লাগবে আমার, অপমান অবশ্যই লাগবে। তো আমরা ওখানকার কাজ সেরে পেঁয়াজ রসুন কিনে নিয়ে এসে দেন চলে আসলাম মাংসের দোকানে। তো এই মাংসের দোকানে আমরা বোধহয় কতটুকু মাংস কিনেছিলাম, এরকম মাংস ঝুলানো থাকে। তো এই ঝুলানো মাংস থেকেই না পছন্দ করে মাংস নিতে হয়, এবং ওখানে যতটুকু ঝুলানো থাকে ততটুকু মাংসই কিন্তু আপনার নিতে হবে। তো আমাদের না এখানে তিন কেজির মতো মাংস হয়েছিল, সাথে আমি বললাম একটু কলিজা নাও। তো এই যে কলিজাটুকু ছিল সাতশো গ্রামের মতো, ওইটুকু নিয়ে নিলাম। তারপর আমরা কাঁচা বাজারে চলে গিয়েছিলাম। এই যে দেখেন কত শাকসবজি না, তো খুব একটা জিনিস কেনা হয়নি এখান থেকে, কারণ বা বাসায় কাঁচা বাজার অনেক আছে। জাস্ট একটা পেঁপে কিনে নিয়েই আমরা চলে এসেছি। এরপরে আমরা চলে গিয়েছিলাম মাছের বাজারে, কিন্তু ততক্ষণে আমার না অন হাত অনেক ভারী হয়ে গিয়েছিল, সেই ভিডিওটা করা হয় নাই। দেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসার সময় দেখলাম লটকন। আমার হাজব্যান্ড লটকন অনেক বেশি পছন্দ করেন, সেই লটকন কিনলাম, সাথে আমরা কিনে নিয়ে চলে আসলাম। তারপরে চলে আসলাম একটা গ্রোসারি শপে। এখানে মোটামুটি সব কিছুই, মানে আরও অনেক কিছু টুকটাক কেনাকাটার ছিল, যেহেতু মাসিক বাজার করতে বেরিয়েছিলাম। ভিমবার বলেন, পোলাও চাল বলেন, তারপরে চানাচুর বলেন, ঘরের আরও অনেক সামগ্রী থাকে। আপনারা নিশ্চয়ই জানেন আপুরা যে সংসারে, একটা সংসারে কত কিছুর দরকার হয়। তো সেখান থেকে আমাদের দুজনের পারফিউম শেষ হয়ে গিয়েছিল, সেইগুলো কিনে নিয়েছিলাম। তো এই গ্রোসারি শপটা মানে বেশ ভালো। আর প্রাণের এই চানাচুরটা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন তো কেমন। আমি না এর আগে এটা খাইনি, আমি সবসময় বম্বে সুইটসই কিনি। তো প্রাণের চানাচুর হাজব্যান্ড বললো ঠিক আছে আমরা এবার একটু ফ্লেভার বা ব্র্যান্ড দুটাই চেঞ্জ করি। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও কেমন লাগে আপনাদের প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।